আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আমার পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই ময়মনসিংহ থেকে আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের আপডেট ভার্সনের কাজ শেখার জন্য। তো ভাই বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছে, আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে আসলে লাইভগুলো করতে পারিনি। তো যাই হোক, এ ভাই আমাদের এখানে আসার পর কীরকম সুযোগ সুবিধা পাইছে আমরা একটু কথা শুনে নিব। আর আমাদের এখানে আসার পরে কতটুকু কাজ বুঝতে পারছেন একটু কথা বলবেন, আপনার নাম ঠিকানা সকল পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি ময়মনসিংহ থেকে। আমি আয়ুব ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসছিলাম যে এখানে অটো রিক্সা মানে যাবতীয় যত এই ইজি বাইকের কাজ আছে সমস্ত সব কিছুই শেখার জন্য আইসা এখানে ভালোই লাগছে আয়ুব ভাইয়ের কাছে। আয়ুব ভাইয়ের ব্যবহার খুবই ভালো এবং সুন্দরভাবে আমারা বুঝাইতাছে। আমি খুব সুন্দরভাবে বুঝতাছি যে আয়ুব ভাই খুব ভালো লোক। আর থাকা খাওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। নিজের ভাইয়ের মতো আমাকে দেখতাছে, মানে একসাথে যাইতাছি খাইতাছি, সব দিক দিয়েই সুযোগ সুবিধা ভালো আছে। খুব ভালো মানুষ আয়ুব ভাই। আর এখানে এসে আমি এই একটা কাজ কমপ্লিট করছি। আমি কিছুদিন আগে আসছি আর কি, এই যে শুকনা ব্যাটারির চার্জার খুব সুন্দরভাবে প্রত্যেকটা পার্টসের নাম কি আর কোন জায়গাতে কি হবে আসা বিষয় সব কিছুই বুঝাইয়া বলতেছে আমারে। আমি খুব ভালোভাবে এই কাজ সম্বন্ধে আগে কোনো আইডিয়াই ছিল না আমার। এখানে আইসা আমি ভালোই কাজ শিখছি, সুন্দরভাবে বুঝতেছি।
এখানে আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের আপডেট ভার্সনের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারবেন, অল্প সময়ে ভালোভাবে কাজ শিখতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আর যে ভাইরা ভিডিও দেখে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো ফলো করবেন, শিক্ষা নিয়ে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।